নমস্কার। যাদের কন্যা রাশি অথবা কন্যা লগ্ন, তাদের নতুন বর্ষ অর্থাৎ বাংলার চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে আপনাদের সকলকে স্বাগত। সকলকে সর্বপ্রথমে জানাই শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন। নতুন বছরটি আপনাদের জীবনে সত্যি একটি সুবর্ণ বছর রূপে গণ্য হতে চলেছে। নতুন বছরে আপনারা আপনাদের মনের ইচ্ছে অনেকটা পূর্ণ করতে চলেছেন, পেতে চলেছেন দারুণ কিছু ফল। চাকরি, কর্ম, ব্যবসা সমস্ত কিছুই আপনারা পাবেন এমন কিছু জায়গা, এবং কোন কোন দিকটা, কোন কোন বিভাগে, কোন কোন ব্যবসা, কোন কোন চাকরি আপনার জন্য এই বছরটি কোন বিভাগগুলোতে ভালো হবে তা উল্লেখ করব। বছরটি কেমন যাবে, কি হতে চলেছে অবশ্যই আজকে প্রোগ্রামে আলোকপাত করে থাকব। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে পুরো বছরের রাশিফল প্রকাশ করতে চলেছি, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এক নজরে দেখে নিন গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে। নিশ্চয়ই জানেন, রবির মেষে প্রবেশ করার দিন থেকে কাউন্টিং শুরু হয় নতুন বাংলা বঙ্গাব্দ বা বাংলা সন। তাই রবি প্রবেশ করছে চোদ্দই এপ্রিল, পয়লা বৈশাখ শুরু, এবং এই রবি আবার এই প্রত্যেকটা ঘরে ঘুরে ঘুরে আবার যখন এখানে আসবে মেষে, তখন হবে আবার চোদ্দশো তেত্রিশ, এরকম হবে প্রত্যেক বছরই হয় কালচক্রের নিয়ম অনুযায়ী। তো সে অনুযায়ী এই যে চোদ্দই এপ্রিল সেদিন কি পাচ্ছি আমরা? পাচ্ছি হচ্ছে কন্যা, এটা হচ্ছে আপনাদের কন্যা রাশি অথবা লগ্ন, যেটাই আপনার হোক, সেই সাপেক্ষে রাশি বা লগ্নতে কেতু পাচ্ছি যে থাকবে, সপ্তমে রাহু পাচ্ছি থাকবে। এই রাহু কেতুর অ্যাক্সেস পরিবর্তন, কনজাকশন পরিবর্তন হবে আঠেরোই মে দু হাজার পঁচিশে কেতু যাবে আপনাদের দ্বাদশে, রাহু আসবে আপনাদের ষষ্ঠে। আঠেরোই মে দু হাজার পঁচিশ। রাশি বা লগ্নের পঞ্চম ও ষষ্ঠপতি শনি, সে থাকবে সপ্তম ভাবে। রাশি বা লগ্নের সপ্তমে শুক্র থাকবে, বুধ থাকবে, কিন্তু সময়ের সাথে সাথে তারাও রাশি পরিবর্তন করে নেবে। এদিকে রাশি বা লগ্নের সপ্তম, অষ্টম, নবম ভাবে ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতি রয়েছে। এই বৃহস্পতি মৃগশিরা নক্ষত্র নিয়েই সে পনেরোই মে দু হাজার পঁচিশে আপনার দশম ভাবে প্রবেশ করবে। তারপরে দোসরা জুনে মঙ্গল আপনাদের দ্বাদশে প্রবেশ করে যাবে। এই গোচরকালীন ট্রানজিট পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে আর বেশি আমি জোর দেব সেটি হচ্ছে কর্মজীবনের উপরে। সবকিছুই বলবো, ওটা বেশি জোর দেব। কোন কোন বিভাগগুলোতে ভালো হবে, ফল পাবেন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে সেটা বলবো। আর এই প্রোগ্রামগুলো করি বা করছি, করব, করেছি, সবই হচ্ছে ইন জেনারেল, সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। বছরের শুরুটা হয়তো একটু কঠিন হবে, এটা মানতেই হবে, কিন্তু আপনারা নিজেদের মনটিকে এইভাবে তৈরি করুন এখন থেকে যে বাংলার চোদ্দশো বত্রিশে আপনি সাফল্য লাভ করবেন। দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হন। বিগত বছরগুলোতে যা ঘটে গিয়েছে সেইগুলো থেকে শিক্ষা নিয়ে, আমি ভুলতে বলছি না, সেগুলোতে শিক্ষা নিয়ে বলছি, বাস্তব শিক্ষা নিয়ে নতুন বছরকে স্বাগত জানান। নতুন বছরে নতুন উদ্যমের সহিত ঝাঁপিয়ে পড়েন, দেখবেন সাফল্য আপনি পাবেন, এই গ্যারান্টি দিলাম। আর পাশে তো আমি আছি পথ দেখানোর জন্য, কারণ এটাই আমার একমাত্র পেশা, পথ দেখানো। তাহলে শুরুটা হচ্ছে মে মাসের মিডিল পর্যন্ত বা জুন মাসের প্রথম দিক, দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত মন মানসিকতার ক্ষেত্রে কিছুটা আপনাকে ব্যতিব্যস্ত, কিছুটা আপনাকে ডিপ্রেশন, কিছুটা আপনাকে আমার দ্বারা হবে না, নতুন বছর আমি পারবো না, এইরকম নেগেটিভ চিন্তন আসবে। কিন্তু বিশ্বাস করুন, এই চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে আপনি অনেকটাই নিজের মনটিকে ঘুরে দাঁড়াতে পারবেন। সেই ফোর্সকে দেবে, সেই ফোর্স দেবগুরু বৃহস্পতি দেবে, সে ফোর্স শনি দেবে, সে ফোর্স মঙ্গল দেবে। মঙ্গল কর্কটের থেকে থেকে যখন সিংহে প্রবেশ করবে আরো ভালো ফল দেবে। হ্যাঁ, তখন যখন সিংহে প্রবেশ করবে তখন কেতুর সঙ্গে সংযোগ থাকবে, তখন শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিছু প্রবলেম আসবে, সেটা বলে দেবো আমি শরীর স্বাস্থ্যের ব্যাপারে।
এবার এখানে দাঁড়িয়ে আপনাদের ভিতরে অনেক দেখবেন জ্ঞানের উদ্ভূত হচ্ছে, অজানাকে জানিচ্ছে জ্ঞান, শিক্ষামূলক পড়ার জ্ঞান, এগিয়ে যাওয়ার জ্ঞান, ওল্ড এজ প্ল্যানিং করার জ্ঞান, এগুলো কিন্তু যত দিন যাবে, বছরটি যত ঘুরবে বা যাবে, অতিক্রম করবে, ততই আপনারা ভালো ফল লাভ করতে থাকবেন। কিন্তু প্রথম দিকটা আপনাকে আপনার রাগ, ক্রোধ, নিরাপত্তাহীনতা, মুখ থেকে অশ্লীল কথা বলে ফেলা, স্পষ্ট কথা বলে ফেলা, হটকারিতা হটকারিতার বশে মেজাজ হারিয়ে ফেলা, এগুলো কিন্তু করবে। পয়লা বৈশাখের দিন মানে ভাববেন ভাববেন যে নতুন বছর পর সঙ্গে সঙ্গেই ভালো হবে, তা কিন্তু নয়। কারণ গ্রহগত অবস্থান চেঞ্জিং হবে, তারপর বিশেষ করে আপনাদের অ্যাক্সেসের মধ্য থেকে রাহু কিন্তু সরবে, তারপরে সেটা আঠারোই মের পর থেকে, আরো যদি বলি জুনের পর থেকে। চোদ্দশো বত্রিশ আপনার জন্য অনেকটাই সুইটেবল ফল নিয়ে আসতে চলেছে। দেখুন, এই যে চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে আপনারা দেখবেন যে নতুনভাবে আপনার শিক্ষার সঙ্গে যুক্ত হয়ে পড়ছেন। হয়তো কোনো কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলেন বা কোনো স্কুলে ভর্তি হলেন, স্কুল চেঞ্জ করলেন, কলেজ চেঞ্জ করলেন, টিউশনি চেঞ্জ করলেন, বা কোনো নতুনভাবে শুরু করলেন কোনো পড়াশোনা নতুনভাবে এগোনোর জন্য। হয়তো আপনি প্রফেশনাল ভাবে কোনো এমন কোনো কারুকার্যবিদ্যা পড়াশোনায় যুক্ত হয়ে পড়লেন যেটা আপনার ভবিষ্যতে কাজে লাগবে, এরকম কোনো পড়াশোনা যুক্ত হয়ে পড়লেন। বিদ্যায় অনেকটা শ্রীবৃদ্ধি ঘটাবে, খুব ভালো ঘটাবে। আধ্যাত্মিকতার দিক থেকেও দারুণ ফল দেবে আপনাকে। যেমন আধ্যাত্মিক মার্গে যারা আছেন তাদের জন্য নতুন শিক্ষা প্রতিষ্ঠান উন্নতি তাদের দেবে। মনের মধ্যে একটা প্রফুল্লতা, আনন্দময় পরিপূর্ণতা আস্তে আস্তে দিতে থাকবে জুনের পর থেকে। কিন্তু যেহেতু এটা ইন জেনারেল, সকলের উদ্দেশ্যে বলছি, আপনি কি তার অংশীদার, ভাগীদার হবেন, সেটা আপনার ব্যক্তিগত হরস্কোপ, ব্যক্তিগত পামটা নির্ভর করে। যদি আপনার ব্যক্তিগত হরস্কোপে যদি বৃহস্পতি শনি অত্যন্ত বলবান থাকে, হাতেও তাই, বুধ যদি অত্যন্ত ভালো থাকে, তাহলে আপনাকে ধরে রাখতে পারবে না এমন কোনো শক্তি নেই। হুম আপনি এই নতুন বছরে নাম, যশ, খ্যাতি আপনি ফিরে পাবেন, পুরনো সম্মান আপনি ফিরে পাবেন, পুরনো জীবন, জীবন আপনি সুখে ছিলেন সেই জীবন আপনি আস্তে আস্তে ফিরে পাবেন। মন মানসিকতার দিক থেকে একটা একটা প্রফুল্লতা, একটা মোটিভেট, আমাকে জিততেই হবে, আমাকে আমাকে সাফল্য শীর্ষে পৌঁছাতে হবে বা সাফল্যের রাস্তায় আমাকে এগোতে হবে, তার যত রকম ওয়ে আছে আস্তে আস্তে কিন্তু খুলতে থাকবে। আপনি তার পথটা অবলম্বন করে এগিয়ে যেতে থাকবেন। শুধু আপনার ব্যক্তিগত হরস্কোপ, দশা দশা, গ্রহ অবস্থান, বৃহস্পতি, শনি এবং বুধ অবশ্যই ভালো থাকতে হবে।
যদি থাকে তাহলে আমি guarantee, two hundred percent guarantee, আপনি পারবেন এই নতুন বছরটিকে এনজয় করতে, নতুনভাবে জীবনটা শুরু করতে আর মনের মতন জীবনটা তৈরি করতে। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো এই বছরে এই যে দ্বাদশে কেতু প্রবেশ, মঙ্গল ও দোসরা জুন প্রবেশ করবে। যতদিন মঙ্গল এবং কেতু সংযোগ দ্বাদশে থাকবে ততদিন নিশ্চয়ই আপনারা প্রতিদিন প্রোগ্রাম দেখেন, কারো না কারো প্রোগ্রাম দেখেন, আমার দেখেন, অন্য কারো ব্যক্তি দেখেন, দেখেন তো জানবেন। আপনাদের বলছি এই যে এই সিংহের ঘরে তারপর দ্বাদশে মঙ্গল কেতুর অবস্থান যতদিন থাকবে ততদিন সাবধানে চলাফেরা করবেন। বিশেষ করে পায়ের দিকটা খুব সাবধান থাকবেন, কনুইতে কোনো সাবধান থাকবেন, লিগামেন্টে বা আঙ্গুলে ভীষণ পরিমাণে সাবধানতা অবলম্বন করতে হবে। আর একটা কথা, যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি এবং চন্দ্র ভালো পোস্টিং না থাকে বা কোনো কারণে শনিচন্দ্রের যোগ আপনার হরস্কোপে রয়েছে বা নবাংশে রয়েছে, হাতে শনিচন্দ্রের অবস্থান ভালো নেই, তাহলে কিন্তু মানসিকভাবে কিছুটা হলো অ্যাংজাইটিস, কিছুটা হলো হাইপার টেনশন, বা যদি মঙ্গল ভালো না থাকে নার্ভের সমস্যা একটু বেশি পীড়াদায়ক দিতে পারে এই বছরটার জন্য চোদ্দশো বত্রিশ। এছাড়া ওজন বৃদ্ধি পাওয়া, পেট সংক্রান্ত জায়গা, এছাড়া অর্থোপেডিক আর্থারাইটিস, কোষ্ঠকাঠিন্য, নার্ভের সমস্যা, এইগুলো কিন্তু একটু বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে বা হঠাৎ কোনো হসপিটালাইজ হসপিটালে ভর্তি হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়ে যাবে যদি আপনার ব্যক্তিগত হরস্কোপে লগ্নপতি, রাশিপতি, আহ বুধ এবং বৃহস্পতি ভালো, শনি ভালো না থাকে, যদি আপনার ষষ্ঠ অষ্টম দ্বাদশের পজিশন খুব খারাপ থাকে, দশা ভালো চলছে না, তাহলে কিন্তু হঠাৎ কোনো রকম প্রকার হসপিটালে চিকিৎসার জন্য আপনাকে ভর্তি হতে পারে বা দূরে কোনো যেতে হতে পারে চিকিৎসার জন্য। আর যদি এই রোগগুলো মনে হয় তাহলে অবশ্যই দেরি না করে গো টু ডক্টর। এরপরে সাংসারিক বা বৈবাহিক জীবন, এই বছরে বিবাহ যোগ মারাত্মক শো করছে। হুম যেই রাহু ক্ষেত্রে অ্যাক্সেস থেকে সরে যাবে আপনারা, বিবাহ যোগ কিন্তু প্রপারলি পুরো ফুল ফেজে কিন্তু তৈরি হয়ে যাবে। অর্থাৎ যারা বিবাহ করেননি, করবেন ভাবছেন, বা বিবাহ করেছিলেন ডিভোর্স হয়ে গেছে আবার বিবাহ করবেন, তাদের জন্য অত্যন্ত ভালো। কিন্তু হ্যাঁ, দ্বিতীয় বা তৃতীয় বিবাহের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করে আপনার বিবাহটা করতে হবে। আর অবশ্য চেষ্টা করুন, কিন্তু উল্টো দিকে যেহেতু শনি থাকবে, তো বৃদ্ধ পিতামাতা বা বয়স্ক লোকজন, আপনার গুরুজন ব্যক্তিবর্গ, পারিবারিক জীবন ভিত্তিক বা বয়স্ক ব্যক্তিবর্গ, আপনার পিতামাতা বা যারা গুরুজন স্থানীয় ব্যক্তিবর্গ রয়েছেন তাদের সম্মতি নিয়ে বিবাহটা করা, তাহলে সেই বিবাহটা সুখের হবে।
গেল। সন্তানের অগ্রগতি যথেষ্ট ভালো রয়েছে, হ্যাঁ উন্নতি আছে সন্তানের, পড়াশোনা বলুন, কেরিয়ার বলুন, উচ্চশিক্ষা শিক্ষিত হওয়া বলুন, ভালো রয়েছে। কিন্তু আপনার সন্তান আছে কিনা সেটা আমি বলবো কি করে, তাই না? তার হরস্কোপ দিয়ে কি কথা বলছে, যে তার ইন জেনারেল বলছি। তাই যদি মনে করেন সন্তানের বিষয়টা জানতে চান ব্যক্তিগতভাবে, সন্তানের চোদ্দশো বত্রিশ সালটি কেমন যাবে, পড়াশোনা ভিত্তিক ক্ষেত্রে কেমন হবে, সাংসারিক জীবন কেমন হবে, কর্মজীবন কেমন হবে, কেমন যেতে পারে, কোন কোন দিকটা সাবধানতা, কোন কোন দিকটা সচেতনতা নিয়ে এগোতে হবে, সন্তান জীবনে ভবিষ্যতের পথে এগোনোর পথে কোন কোন বাধাগুলো আসতে পারে সেগুলো ওভারকাম করতে হবে, বা কর্ম বা চাকরি ক্ষেত্রে কোন কোন চাকরিগুলো, কোন কোন ব্যবসাগুলো সন্তানের জন্য ভালো, বিবাহ কেমন হবে, জটক বিচার যদি করাতে চান বিবাহ সন্তান বিষয়ে যে পাত্রপাত্রী জটক বিচার ফুল ফ্লেজ আমি জটক বিচার করি। এবং যদি মনে করেন যে আপনার সন্তান ছোট আছেন, জন্মগোষ্ঠী করবেন লিখিত আকারে, কোনো কম্পিউটার পিন নয়, হাতে লিখে লিখিত আকারে যদি দশা দশা অন্তর্দশা সহকারে তার মন মানসিকতা, শরীর স্বাস্থ্য, কর্মজীবন, বিবাহ, সাংসারিক জীবন, তার কেরিয়ার, চাকরি, ব্যবসা, সমস্ত এভরিথিং রেমেডি সহকারে এবং দশা দশা গ্রহ অবস্থান সহকারে জন্মকুষ্ঠী, লাইফ টাইম জন্মকুষ্ঠী যদি করতে চান, আমি সেটা হাতে করি, তাহলে অবশ্যই যোগাযোগ করুন। স্ক্রিনে ফোন যাচ্ছে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে ফোন নাম্বার। আমি প্রপারলি পুরো একদম নিখুঁত সহকারে আপনার সন্তানের জন্মকুণ্ডলী বিচার করে আপনাকে প্রোভাইড করব। সেটা আপনি চেম্বারে এসে নিতে পারেন বা ডাকযোগে বা কুরিয়ারের মাধ্যম দিয়েও নিতে পারেন। সমস্ত ভাগটাই কিন্তু ওপেন রয়েছে। বা যদি জন্মগোষ্ঠী না করেন, আগে করা আছে, তাহলে কনসালটেন্সি নিতে পারেন, কি করবেন কি করবেন না। বা আপনার সমস্যা হচ্ছে এই বর্তমান সময়, তা চোদ্দশো বত্রিশে কি একই রকম চলবে, একই রকম দিন যাবে, এইটা যদি প্রপারলি ব্যক্তিগতভাবে জানতে চান, সেক্ষেত্রেও আপনাকে অবশ্যই কনসালটেন্সি নেওয়াটা প্রয়োজন। আমি মনে করি শুধুমাত্র জন্মকুণ্ডলী নয়, তার সঙ্গে হাতটা কিন্তু দেখাটা ভীষণভাবে কিন্তু প্রযোজ্য, কারণ হাতের অনেক সূক্ষ্ম সূক্ষ্ম জায়গা আছে যেগুলো কিন্তু সামনাসামনি বসে হাতটাকে দেখতে হয়। তাই অনুরোধ করব, রিকোয়েস্ট করব যে আপনারা চেম্বারে আসুন। তাদের কি করতে হবে, প্রতি শুক্রবার আমাকে পাবেন, প্রতি শুক্রবার আমাকে পাবেন উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি নিমতলা চেম্বার। অনেকে বলেন যে হাওড়া বালি কোথায়? হালি হাওড়ার, হাওড়া জেলার বালি নিমতলা।
জায়গাটার নাম। দক্ষিণেশ্বরের গঙ্গা পার করলেই নিমতলা মোড়টা পাবেন, সেখানে আমার চেম্বার। তাহলে আপনি চেম্বারে এসেও ভিজিট করে আপনার কনসালটেশন নিতে পারেন। আমি আছি আপনার পাশে সব সদা সর্বদা পথ দেখানোর জন্য এবং সঠিক পথটি দেখাবো, যে পথে গেলে আপনি কর্ম করতে পারলে আপনার উন্নতি অবসম্ভাবী, উন্নতি হবেই হবে, এই গ্যারান্টি দিলাম। এরপরে কি, এখানে দেখুন যাদের ডিভোর্সের মতন জায়গা পৌঁছে গেছে, ডিভোর্সের মতন জায়গা চলছে, তাদের কিন্তু এই এই বছরটা একটা ফায়সালা হয়ে যাবে, মানে ফাইনাল হবে, হয় হয় মানে মিউচুয়াল ভাবে হবে বা কোনো লিগ্যাল প্রসেসের মাধ্যম দিয়ে হবে, কিন্তু সমস্যা সলিউশন আপনারা এই বছরে পেয়ে যাবেন। ঘর বাড়ি নিয়ে যে দুশ্চিন্তা, হতাশা, বা আপনার বাড়ি হচ্ছে না বা জমি কিনতে পারছেন না, ভাড়া বাড়ি রয়েছেন, দেখবেন সেই জায়গাটাও কিন্তু সুন্দরভাবে এই বছরটা কিন্তু আপনার জন্য ভালো রয়েছে। নতুন বাহন পাওয়ার, ঘোরার প্রবণতা, বাড়িতে উৎসব, আনন্দ ফুর্তি, এগুলো বেশ আপনারা কিন্তু এই বছরটায় পাওয়ার সম্ভাবনা বেশ জোগাড় জোরালো শক্তিশালী হয়ে রয়েছে। শুধুমাত্র বলতে পারি দ্বাদশের কেতু এবং ষষ্ঠে রাহু থাকার জন্য কিছু হয়তো আপনার ব্যক্তিগত কাজের জন্য হোক, ব্যক্তিগত পরিবার ভিত্তিক করার জন্য জমি কেনা হোক, বাড়ি কেনা হোক, বা যে গাড়ি কেনা হোক, কোনোভাবে হয়তো কোনো ঋণগ্রস্ত হওয়ার, কিন্তু ষষ্ঠে রাহু থাকবে, তো ষষ্ঠ থেকে আমরা রোগ, ঋণ, শত্রু বুঝাই, তো ঋণ হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবলভাবে কিন্তু শো করছে। তথাপি চেষ্টা করুন যে যদি খুব প্রয়োজন ঋণ করার, ধার করার, তাহলেই করুন, নচেত করবেন না। কারণ উল্টো দিকে কিন্তু শনি আছে, তো সেক্ষেত্রে কিন্তু লং টার্মে আপনাকে ঋণের বোঝা বইতে হবে। এই কটা বিষয় মেনে চলুন এই বছরটার জন্য। দেখুন বছরটি অবশ্যই কিন্তু ভালো বছর হতে চলেছে। ব্যক্তিগতভাবে জানতে গেলে অবশ্যই জন্মকুণ্ডলী বিচার করা প্রয়োজন। ইন জেনারেল বলছি ভালো হবে, অবশ্যই ভালো হবে। এরপরে আপনাদের খুব গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা, সেটা হচ্ছে কর্মজীবন। আমি প্রথমে চাকরির জায়গা আসি। আপনারা আগে নিজেদের জন্মকুণ্ডলীটি ভালো করে একবার চেক করুন, দেখে নিন যে চাকরির জন্য এক, দুই, ছয়, নয়, দশ, ইলেভেন এই কম্বিনেশন যার যত বেশি জোরালো থাকবে তার চাকরি তত বেশি ভালো হবে। তথাপি বলতে পারি এই বছরটি চাকরির মতন জায়গা কিন্তু বেশ রয়েছে। নতুন চাকরি পাওয়ার যোগ রয়েছে, চাকরি চেঞ্জ করে অন্য চাকরি করার যোগ রয়েছে। যারা কোম্পানিতে যাবেন সেই ক্ষেত্রে কোম্পানি চেঞ্জিং করা বা নতুন কোম্পানি তৈরি করা বা বিদেশে যাওয়া, বিদেশ যাওয়ার ক্ষেত্রে বলবো যেহেতু দ্বাদশে মঙ্গল কেতু সংযোগ থাকবে কিছুদিনের জন্য কেতু থাকবে, তো সেক্ষেত্রে একটু শরীর স্বাস্থ্যের জন্য বা অন্য কোনো আইনগত কারণের জন্য বা কোনো কাগজপত্রের কারণের জন্য কিছুটা হ্যাম্পারিং করতে পারে, তথাপি যোগ কিন্তু আছে, এটা বলতে পারি।
যাই হোক, তো চাকরির ক্ষেত্রে কোন কোন জায়গাগুলো বেশ ভালো আপনাকে এই বছরটা দেবে? মেডিকেল সেক্টরে ভালো ফল দেবে যারা মেডিকেল বিষয়ে রয়েছেন। মেডিকেল বলতে চিকিৎসক হতে পারেন, ঔষধ বিক্রেতা হতে পারেন, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হতে পারেন, খুব ভালো ফল দেবে। যারা নার্সিং রয়েছেন, নার্সিং ট্রেনিং করছেন, নার্স বিষয়ে রয়েছেন, চাকরি করছেন, খুব ভালো ফল পাবেন। যারা এখানে ইঞ্জিনিয়ারিং ফিল্ডে রয়েছেন, যে কোনো ইঞ্জিনিয়ারিং, তারাও যথেষ্ট ভালো ডেভেলপমেন্ট কিন্তু এই বছরটা পারবেন। যারা অ্যাকাউন্টেন্সি বিভাগে রয়েছেন, কেউ সিএ করেছেন বা যে কোনো অ্যাকাউন্টেন্সি বিভাগে আপনি আছেন, যে কোনো বিভাগে, সে ব্যাংক হতে পারে, বেসরকারি ব্যাংক হতে পারে, আধা সরকারি ব্যাংক হতে পারে, যে কোনো অ্যাকাউন্টেন্সি বা প্রাইভেট সেক্টরগুলোতে অ্যাকাউন্টেন্সিতে আপনি আছেন, তাতেও ডেভেলপমেন্ট কিন্তু অবশ্যই আছে। এছাড়াও লয়ারদের ক্ষেত্রে খুব ভালো ফল দেবে। এছাড়া ফার্মাসি ফার্মাসিস্ট যারা আছেন তাদের ক্ষেত্রেও যথেষ্ট উন্নতি গ্রোথ এই বছরে পাবেন। এছাড়াও কি সাংবাদিকতা, রিপোর্টার খুব ভালো ফল আছে, কিন্তু এদের সাংবাদিকতা রিপোর্টারের ক্ষেত্রে চাপ প্রচন্ড পরিমাণে কিন্তু থাকবে। পেট্রোল পাম্পের কর্ম যারা করছেন, চাকরি করছেন, সেই রিলেটেড ভালো হবে। ইলেকট্রিক ডিপার্টমেন্ট, ইলেকট্রিক যে কোনো ডিপার্টমেন্ট, যে কোনো electric department, showroom electric department, ইলেকট্রিকের কোনো শোরুম করছেন আপনি বা আপনার কোনো শপ আছে, যথেষ্ট উন্নতি আছে। এই বিষয়গুলো কিন্তু দেখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে এই যে সেক্টরগুলো বললাম, একবার পারলে আবার একটু আগে যান, যে কোন কোন ভাগগুলো বললাম শুনে নিন। এইগুলো প্রপারলি আপনার ব্যক্তিগত হরস্কোপ অনুযায়ী কি সাপোর্টিং করছে, এটা তো ইন জেনারেল বললাম, সকলের জন্য বলছি যে এই বিভাগগুলো ভালো আছে, কিন্তু ব্যক্তিগত হরস্কোপে কিন্তু দেখা যায়, জানা যায় যে এটা আপনার জন্য সুইটেবল হবে কি হবে না। তার জন্য পারলে যে কোনো ব্যক্তির কাছ থেকে একবার কনসালটেন্সি নিয়ে নেন। আর যদি মনে করেন আমার কাছ থেকে নেবেন, অবশ্যই নিতে পারেন। স্ক্রিনে ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, ফোন নাম্বার যোগাযোগ করুন। এবার হচ্ছে ব্যবসা। ব্যবসার জন্য কোন কোন জায়গাগুলো দেখতে হয়? এক, তিন, সাত, নয়, ইলেভেন কম্বিনেশন কতটা জোরালো, কতটা মজবুত, সে জায়গাগুলো কিন্তু দেখতে হয়। যার যত বেশি ভালো আছে এই বিভাগগুলো, তার তত বেশি ভালো উন্নতি গ্রোথ দেবে। ব্যবসার মধ্যে কোন কোন ব্যবসাগুলো দেবে? যে কোনো প্রমোটারিং সেক্টর, যেমন ইটবালি সিমেন্ট, প্রমোটারিং, বাড়ি নির্মাণ করছেন, জমি কিনে প্লটিং করে বিক্রি করছেন, সেই সমস্ত ব্যক্তিবর্গের, শিল্পী, যে কোনো শিল্পী, গান, বাদ্য, অভিনয়, থিয়েটার, বাদ্যযন্ত্র, বাদ্য বিভাগ, যে কোনো ছবি আঁকা, আর্টিস্টিক বিষয়ে রয়েছেন, খুব ভালো ফল। নৃত্য খুব ভালো, সাহিত্য, গান বাজনা, সাহিত্য, গান বাজনা, বিলাসবহুল মানে হোটেলের স্টুডেন্ট বা রেস্তোরাঁ বা কোনো প্রকার ট্যুর অ্যান্ড ট্রাভেলস এই রিলেটেড ব্যবসা খুব ভালো ফল দেবে। এছাড়াও দ্রব্যাদি, কোনো মুদিখানার দোকান বা কোনো আপনি ভ্যারাইটিস দোকান আছে, দ্রব্য বিক্রি করছেন, যে কোনো দ্রব্য, তাতেও কিন্তু দারুণ ফল দেবে। হস্তশিল্পে খুব ভালো ফল দেবে। এছাড়াও প্রসাধন সামগ্রী, যে কোনো সৌন্দর্য বিউটির উপরে যে সমস্ত বিষয় related, salon, beauty parlour, beautician, beauty product, এর উপরে কিন্তু ভালো ফল প্রকাশ করবে বা ভালো ফল দেওয়ার চেষ্টা করবে এই দু হাজার চোদ্দোশো বঙ্গাব্দে। প্রকাশনী বিভাগগুলোতে ভালো ফল দেবে, সম্পাদনা, পূজা পাঠ, আমদানি রপ্তানি। এছাড়াও আরেকটা গুরুত্বপূর্ণ বিভাগ, সেটা হচ্ছে মঙ্গল যখন সিংহের ঘরে আসবে, দেখবেন যারা বর্তমান সময় যদি কোনো ব্যক্তি, কোনো পিতামাতা আমার এই প্রোগ্রামটি দেখছেন যে আপনার সন্তান দু হাজার ষোলোর চাকরি চাকরি মানে স্কুল টিচার চাকরি চলে গিয়েছে, তাহলে যদি সে যোগ্য প্রার্থী হয়ে থাকে, সে যদি অন্যায় না করে থাকে, সে প্রকৃত পড়াশোনা করে চাকরি পেয়ে থাকে, সে যদি সত্যি যোগ্যতা অর্জন করে থাকে, তাহলে জানবেন যে তার হরস্কোপ যদি বৃহস্পতি, শনি, মঙ্গল ভালো থাকে এবং অবশ্যই দশম ভাবের সাথে কোনো কারণে বৃহস্পতির সংযোগ নবম দশমের সাথে বা সপ্তমের সাথে বা ইলেভেনের সাথে বৃহস্পতি শনির কোনো সংযোগ অত্যন্ত জোরালো আছে, তাহলে মঙ্গলের ট্রান্সফার যখন এখানে সিংহেতে হবে দোসরা জুনের পর সে আবার চাকরিটা পেয়ে যাবে বা জিতে যাবে বা পাওয়ার যোগ্য আছে। কিন্তু আছে কি নেই তার জন্য আপনি একবার পারলে হরস্কোপটি তার বিচার করাতে হবে। এছাড়াও শিক্ষা সংক্রান্ত জায়গায় দারুণ, অতীব দারুণ, অতীব দারুণ কিন্তু ফল দেবে। বা এমন অনেক ব্যক্তি আছেন যারা নিজস্ব কোনো শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করতে চাইছেন, মানে হয়তো শেয়ারে কোনো স্কুল তৈরি করবেন কিংবা শিশুদের জন্য কোনো স্কুল তৈরি করবেন, আশ্রম তৈরি করবেন যে দুস্থ অসহায় ব্যক্তিদের পড়ানো হয়, এরকম পথ শিশুদের পড়ানো হবে, বা কোনো প্রাইভেট স্কুল তৈরি করবেন, স্কুল রিলেটেড শিক্ষা সংক্রান্ত কলেজ রিলেটেড বেশ ভালো ডেভেলপমেন্ট। বা ট্রেনিং পারপাস আপনি কোথাও ট্রেনিং দিচ্ছেন, শিক্ষা এক প্রকার, আপনি যে কোনো প্রকার পূজা পাঠ শিক্ষা, জ্যোতিষতন্ত্র, ট্যারোট, বাস্তু এই ধরনের শিক্ষার সঙ্গে যুক্ত, বা যে কোনো বিউটিশিয়ান, বিউটি পার্লার, বিউটি প্রোডাক্টের উপর শিক্ষা প্রদান করছেন, তাতেও কিন্তু ডেভেলপ। নাচ গান এর উপর শিক্ষা প্রদান করছেন, বেশ ভালো ফল দেবে। অনলাইনে শিক্ষা প্রদান দিচ্ছেন, অনলাইনে মোটিভেট করছেন, খুব ভালো ফল দেবে। যাই হোক, কন্যার জন্য চোদ্দোশো বত্রিশ কিন্তু বিগত বছরের তুলনায় অনেক বেশি ভালো ফল আমি আশা করতেই পারি, যার যার হরস্কোপের স্ট্রেংথ পামের বলবত্তার উপর নির্ভর করে। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলিনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।